আমাদের এবারে মিরাক্কেল পারফর্মার চলে আসছে AR Pranto। AR প্রান্তকে স্টেজে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। Please welcome AR Pranto.
সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো ক্যাম্পাসের লাইফের ঘটনা নিয়ে শুরু করি। যখন আমি ভার্সিটিতে দুই হাজার তেরো সালে চান্স পাইলাম ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগে, তো চান্স পাওয়ার পরেই চাচার বাসায় দাওয়াত খাইতে গেলাম। তো আমার চাচা এত কৃপণ, আমাকে জীবনে কোনোদিন দাওয়াত দিল না। যেই ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগে চান্স পেলাম সেই আমাকে দাওয়াত দিল। তো দাওয়াত দিছে, খাইতে বসে খাচ্ছি, খাইতে খাইতে চাচা এসে জিজ্ঞেস করলো, কি প্রান্ত ঠিকভাবে খাচ্ছ তো, কোনো সমস্যা? আমি বললাম, কি চাচা এইসব মাংস রাংস টাইনে ছিঁড়া দেয় না। এই কথা শুনে চাচা আমার প্লেট থেকে একটা মাংসের টুকরা তুললো, তুলে চাবাই কয়, এই মাংস তো নরম। চাচা নরম তো হবে, পনেরো মিনিট ধরে চাবাই রাখছি। তো আমার ভলন্দা গেছে সিনেমা হলে, তো সিনেমা দেখতেছে, দেখতে দেখতে দেখে কি পাশে একটা দাদু বসে আছে, সেও দেখতেছে। তো দাদুটা কিছুক্ষণ পর পর একটা পেপসির বোতল এভাবে মুখে দিচ্ছে আর একটু করে এক ঢক করে খাচ্ছে। তে এখন ভোলন্দা বলল যে দাদু এইভাবে কি কোনোদিন পেপসি খায়? আপনি এই বোতলটা আমাকে দেন, দেখেন আমি কি করি। তো বোতলটা নিয়ে ভোলন্দা এক ঢোকে হর হর করে সব খায়া নিল। খায়া নিয়ে বলতেছে, দেখেন এইভাবে পেপসি খাইতে হয়। এই শুনে দাদু বলতেছে, আরে বাবা ভোলন, আমি তো ওই খালি বোতলে পেপসি খাইতেছিলাম না, ওই খালি বোতলের মধ্যে কিছুক্ষণ পর পর পানের পিক ফেলতেছিলাম। তো আমাদের ক্যাম্পাসের সব থেকে পপুলার জায়গা কোনটা বলতে পারবেন? কোনটা? আবার বকুলতলা। তো এই বকুলতলা নিয়ে প্রচুর কাহিনী আছে, তো সেটা একটা বলতেছি। তো কিছুদিন আগে আমি বকুলতলার রোড দিয়ে যাচ্ছি, তো দেখি একটা ছেলে একটা মেয়ে ঘনিষ্ঠ অবস্থা। কিছু দূর আগানোর পরেই ছেলেটা মেয়েটাকে একটা কিস করতে যাবে, এমন সময় ছেলেটার পায়ের ফাঁক থেকে একটা বকরির বাচ্চা বের হয় দে তো। এই থেকে মেয়েটা বলতেছে, কি কিস রে বাবা, দেওয়ার আগে বের হয়ে তো দিল। তো কিছু দূর যাওয়ার পর আরো একটা ছেলে আরো একটা মেয়ে ঘনিষ্ঠ অবস্থা। তো এখন ছেলেটা মেয়েটার চোখের দিকে তাকাবলতেছে, জান তোমার চোখের দিকে তাকালে না আমি পুরো রংপুর শহর দেখতে পারি। এই শুনে পাশ থেকে একটা বাদামওয়ালা এসে বলতেছে, ভাই তাহলে দেখেন তো শাপলা হলে কোন ছবি লাগছে। তো কিছু দূর আগানোর পর আরেকটা ছেলে আরেকটা মেয়ে ঘনিষ্ঠ অবস্থা। তো ছেলেটা মেয়েটাকে একটা কিস করলো। এখন মেয়েটা বলতেছে, জান তুমি এসে কি খেয়ে আসছো? বলছে কেন বলো তো? বলছে তোমার মুখ থেকে না মিষ্টি মিষ্টি ফ্লেভার আসতেছে। বলছে হতচ্ছাড়ি, কিছুক্ষণ আগে বমি করছি, মুখ ধুই নাই। তো এখন আমাদের ডিপার্টমেন্টে অবশ্য ক্লাস বন্ধ। তো খুব গরমের দিন, আমরা সবাই বন্ধুরা মনে করলাম যে তিস্তাতে যাই, তিস্তাতে যাই গোসল করে আসি। তো সব বন্ধুরা মিলে গেলাম তিস্তাতে গোসল করার জন্য। তো যায় জামা কাপড় সব আমরা পাড়ের মধ্যে খুলে সবাই নামছি গোসল করার জন্য। তো গোসল করার শেষে আমরা সবাই উপরে উঠলাম। উপরে উঠে দেখি কারোই জামা কাপড় নাই, সব চুরি হয়ে গেছে। এই থেকে দেখি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের অনেক মেয়ে তারাও আসছে গোসল করার জন্য। আমরা তো লজ্জা পড়ে গেছি, কোনো রকম তাড়াতাড়ি করে এবার সিপা ধরে দৌড়াইতেছি।
এখন আমার এক বন্ধু সে দেখি মুখ চিপি ধরে দৌড়াইতেছে। আমি কইলাম দোস্ত কিরে, সবাই আমরা মিডিল স্টাম্প চিপে ধরে দৌড়াইতেছি, তুই মুখ চিপে ধরে দৌড়াইতেছিস কেন? কয় দোস্ত তোর ওইটা দেখে তো কেউ চিনবে না, মুখ দেখে বলে দিবে ফাইন্যান্স ব্যাংকিং ডিপার্টমেন্ট। তো আমাদের মল মদন এ জীবনে কোনোদিন লিফটে চড়ে নাই, তো জীবনের প্রথম লিফটে চড়ছে। তো লিফটে চড়ার পর কিভাবে বের হইতে হয় তা আর জানে না, যেই বের হইতে যায় তখনই কেউ না কেউ ঢুকে যায়। তো এ তো খুব বোকা, ভিতরে বসে আছে। তো লিফটে একটা মহিলা, দুইটা মহিলা উঠলো, তো তারাই দুইজন মার্কেট থেকে আসছে। তো প্রথম মহিলাটা তার ভ্যানিটি ব্যাগ থেকে একটা সেন্টার বোতল বের করলো, বের করে করে মারলো, মারে কয় কোবরা এক হাজার টাকা। এই থেকে পাশের মহিলাটাও তার ব্যাগ থেকে একটা সেন্টার বোতল বের করলো, বের করে ইয়ার্ডলি লন্ডন বারোশো টাকা। এরপরে দুইটা মহিলাই একটু বিচ্ছিরি গন্ধ পেল, সবাই মদনের দিকে তাকাইতেছে। মদন করতেছে আপা দেশি মূলা মাত্র তিরিশ টাকা। তো স্ত্রী, একটা স্ত্রী তার স্বামীকে বলতেছে যান তোমাকে একটা কথা বলি। বলতেছে হ্যাঁ বলো। মারবা না তো? বলছে হ্যাঁ মারবো কেন বলো। সত্যি মারবো না তো? হ্যাঁ মারবো না বলো। আমি না মা হতে চলেছি। বলছে আরে এটা মারার কি আছে, এটা তো কোনো ভালো কথা, তে তুমি এটা ভয় পাচ্ছ কেন? করছে সেটাই তো বলতেছি, আমি কলেজ লাইফে এই কথাটা আমার বাবাকে অনেকবার বলছিলাম, যে কবারই বলছি সেই মাইর খেয়েছি। তো আমি একটা কলেজের ঘটনা শেয়ার করি। তো আমি একদিন কলেজে গেছি, কলেজে যা শুনতেছি যে বিভিন্ন মেয়েগুলো সব বলতেছে আমার চার মাস, কেউ বলতেছে আমার আট মাস, কেউ বলতেছে আমার তো দশ মাস চলতেছে। তো আমার তো মাথায় গরম হয়ে গেছে, কি ব্যাপার, এটা কি ঘটনা? তারপর শুনতেছি সবার নাকি কলেজের বেতন বাকি। তো আমার দাদু ট্রেনে করে যাচ্ছে, তো যাইতে যাইতে ট্রেনের জানলা দিয়ে থুতু ফেলছে, তো পিছনের বগির এক মহিলার মুখে যা লাগছে। তো মহিলা তো এসে কইছে এক থাপ্পড় দাদুকে, শালা বুইরা বেটা স্যাপ ফেলস দেখে ফেলতে পারিস না। তো দাদুর তো মাথায় গরম হয়ে গেছে। কিছুক্ষণ পর দাদু দেখতেছে ওই মহিলাটা জানলা দিয়ে মুখ বের করে মুখ ধুচ্ছে। এই দেখে দাদু জানলা দিয়ে লুঙ্গি তুলে ফুল স্পিডে ছাইড়া দিছে, দিয়ে কইতেছে নে বাবা কালে স্যাপ ফেলছিলাম না, এনে ধুইয়ে দিলাম। তো আমার বন্ধু সাগর, তো এই সাগর একটা মানে আমাদের পাশে এখানেই থাকে একটা মেসে। তো পুলিশ তা সাগরের মেসে রেড দিছে, রেড দিয়ে একটা জাল টাকা বানানোর মেশিন ধরছে। তো জাল টাকা মেশিন ধরার পর বলছে যে Sagar you are under arrest. করছে আমার অপরাধ, কারণ তোমার কাছে জাল টাকা বানানোর মেশিন পাওয়া গেছে। করছে কিন্তু আমি তো জাল টাকা বানাই নাই। করছে না তা তোমার কাছে যেহেতু জাল টাকা বানানোর মেশিন পাওয়া গেছে তোমাকে অ্যারেস্ট করা হলো। তখন বলতেছে আপনি যদি এই অপরাধে আমাকে অ্যারেস্ট করেন তাহলে আমি আপনার নামে ধর্ষণের মামলা দিব। করছে কি ব্যাপার ধর্ষণের মামলা দিব মানে, আমি তো ধর্ষণ করিনি। করছে আপনি ধর্ষণ করেন নাই ঠিক আছে, কিন্তু ধর্ষণ করার অস্ত্র তো সাথে করে নিয়ে ঘুরতেছেন।
তো ভোলন্দা গেছে আমাদের সুপার মার্কেটে, চিনেন তো? তো যাওয়ার পরে একটা কসমেটিক্সের দোকানে গেছে, যা বলছে দাদা ভালো সেন্ট হবে, সেন্ট করছে, হ্যাঁ দাদা হবে, পঞ্চাশ একশো পাঁচশো হাজার, সামনে আসুন দাদা। তো ভোলন্দা সামনে যা বলছে দাদা পাঁচ দশ টাকা সেন্ট নাই, আছে তো দাদা আমার পেছনে আসুন। ঠিক আছে, thank you so much, আসসালামু আলাইকুম।